ওই গ্রামের লোকই বলছে লোকজন নাকি এইদিকে কালিকাপুরের থেকে দৌড়ে এসছে, ওরা নাকি বাধা দিয়েছে, তারপরে গুলি চালিয়েছে।
যদি বাধা দিত গুলি চালাতো মজিবুলের বাড়ির কাছে চালাতো, এখানটাই তো পুলিশ ছিল, এখানটায় গুলি চালালো না, আর 200 মিটার দূরে গিয়ে গুলি চালালো।
এই সাত্তারের কথা বলছেন, সাত্তার আপনারই দলের পার্শ্ববর্তী এলাকার অঞ্চল সভাপতি হামিদুল্লাহ।
তো ও সাত্তার আমাদের দলের পার্শ্ববর্তী অঞ্চল প্রেসিডেন্ট দলেরই, ও রাজনীতিতে কিছু ছিল না, নিজেই শুনেছেন। 1.5 বছর হলো ওর দিল্লি থেকে আসা। ও চাইছে যে এগুলো করলে বললে বোধহয় বিরাট নেতা হয়ে যাবে।
বলছি
তা কি ওই চালিয়েছে গুলি?
ওর লোকজন ছিল সঙ্গে।
বলছি আরেকটা বিষয়, আজকে ওই মুজিবুরের ভাইয়ের বউ অভিযোগ করছে পুলিশ কালকে মুজিবুরের বাড়িতে পুরো লুটপাট তছনছ করেছে, কি বলবেন?
ওরা পুলিশ ইনভেস্টিং করবে, ওরা কমপ্লেন করতে পারে, বা আমরাও দেখেছি যেটা যে একটা মুদির দোকান লুটপাট করেছে, বাকি মজিবুলের ভাইয়ের দোকান ওটা না কার দোকান এটাই দেখা যাবে।
বলছি যে ওদের বাড়ির থেকে গতকাল তীর ধনুক আর বন্দুক উদ্ধার
দাদা বলছি যে একটা আজকে
কিচ্ছু পাইনি, পুলিশেই বলবে, চোপড়ার পুলিশ বলবে ওর বাড়ি থেকে পাওয়া গেছে না ওকে,
হয়েছে। না, ও পুলিশ বের করেছে দাদা, আমাদের কাছে ছবি আছে।
পুলিশের হাতে ছিল, বাড়ি থেকে বের করছে এটা বলতে পারবে না চোপড়া পুলিশ, এটা বলতে পারবে রামগঞ্জ পুলিশ।
হ্যাঁ, কিন্তু ওই মুজিবুলের যিনি হচ্ছে ভাইয়ের বউ, উনি বলছে যে আত্মরক্ষার জন্য তীর ধনুক রাখা ছিল বাড়িতে।
হ্যাঁ, তীর ধনুক রাখতে পারে বা লাঠি তেরোয়াল কার বাড়িতে নেই, কিন্তু আমি বলছি যে ওরা তীর চালায় নিয়ে বা যখন যে গাড়িটাকে মেয়ে ছেলেগুলো দাঁড়াইছিল, মেয়ে ছেলেদের হাতে একটা লাঠিও ছিল না বা একটা ঝাঁটাও ছিল না, তো কি করে তীর ধনুক তো বাড়িতে আবার আছেই, তীর ধনুক আছে, লাঠি বললাম আছে, এগুলো তো থাকবেই তো।
দাদা, আফটার অল আপনার দলেরই নেতা মুজিবুল, সে এখন ফেরার, পুলিশ তাকে খুঁজছে, কি বলবেন?
হ্যাঁ, পুলিশ ইনভেস্টিং করছে, যদি দোষী সাব্যস্ত হয়ে থাকে, যদি দোষ করে থাকে নিশ্চয়ই পুলিশ ধরবে।
দাদা বলছি ওই এলাকার কিছু লোকের অভিযোগ আছে যে মুজিবুর ওই এলাকায় একটু অতিষ্ঠ করে রাখতো।
অতিষ্ঠ মজিবুল কি করে গেছে, ওটা এখন মেম্বার না, ওখানটায় তো অন্য মেম্বার রয়েছে, 3 জন মেম্বার রয়েছে ওই ওখানটায়।
হুম। কালিকাপুর।
হানিফ রয়েছে, তোমার মান্নান রয়েছে, তোমার মকবুল মেম্বার রয়েছে, মজিবুল তো এখন কিছু নেই, তো অতিষ্ঠ করে কি করে রাখে?
ঠিক আছে দাদা।
নিয়ে কি বলবেন দাদা? এই মুজিবুল আপনার দলেরই প্রাক্তন পঞ্চায়েত মেম্বার, কি বলবেন?
হ্যাঁ,
তাকে ধরতে গিয়েছিল পুলিশ।
ওর হচ্ছে যে মজিবুল শুধু একবারের মেম্বার নয়, ও 3 টাইমের মেম্বার ছিল, 15 বছর মেম্বার ছিল। ও কোনো ছেলে বাজে ছেলে ছিল না, ভালোই ছেলে ছিল।
এবং পুলিশ ওকে ধরতে এসেছিল কী কারণে সেটাও জানা যায়নি, কোনো কেস নম্বর দিতে পারে না। কারণ এখন তো দিদি গ্রামের মহিলাদেরও চোখ খুলে দিয়েছে। মহিলারা ছিল 8-10 জন ওদের বাড়ি, ওরা পুলিশের গাড়িকে সামনে দাঁড় করে যে আপনারা আমাদের মেম্বার সাহেবকে কী কারণে নিয়ে যাচ্ছেন, কী কেস আছে, কেস নম্বরটা দেন, না হয় ওয়ারেন্ট আছে যদি তো ওয়ারেন্টটা দেখান। এই কয়েকজন মেয়ে ছেলে ওদের বাড়ি, ওরাই পুলিশের গাড়ি আটকায় এই করে। তখন পুলিশ ছেড়ে দেয়। তখন কিন্তু কোনো বেটা ছেলে মাঠ ডাঙায় যে উঠেছে কথা, কোনো বেটা ছেলেই ছিল না, যা ছিল 4-5টা মেয়ে ছেলে ছিল, ভালো ভদ্রলোক ছিল, ওকে ছেড়ে দিয়েছে। ইন the mean time ওদের গ্রামেরই একজন সিভিক্স পুলিশ আছে, ওর নাম হলো আবুল। আবুলের সঙ্গে ওদের বংশগত রেশারেশি। তখন আবুল বলে না ছাড়া হবে না স্যার। তখন এরা বলছে যে তুমি কে বলা? ও বলছে আমি আইসি। হ্যাঁ সালা তুমি সিভিক্স পুলিশ, তুমি বলছে আইসি। ওকে ধাক্কা ধাক্কি করেছে, যে প্রপাগান্ডার ওটাইছে, পুলিশকে মারেছে, ছিড়াই নিয়েছে, এটা কিচ্ছু না। ওই সিভিক্স পুলিশটা যখন বলে যে আমি আইসি, তখন ওকে ধস্তাধস্তি করে দিয়েছে। তারপরে পুলিশ ফোর্স ফোর্স মাঙায় আর কি যা হয়, এদেরও একটু রং লাগানোর কথা বলে টলে গাড়ি থেকে নামাই নিয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, বিরাট পুলিশ বাহিনী আছে এক ধার থেকে মার ডাং ওঠাউঠি করছে। তারপরে আমি আইসি সাহেবকে বললাম যে দেখেন ঘটনাটা আপনিও ভেরিফাই করে দেখেন, আর আমি যতটুকু ভেরিফাই করেছি তো ওর নামে কোনো কেস নেই, কোনো ওয়ারেন্ট নেই। আপনার পুলিশ যে 2-3 জন এসেছিল ওনারা ছেড়ে দিয়েছিল। এই যে সিভিক্স পুলিশ আছে ওই কালিকাপুরে আবুল, এই ঘটনাটাকে বাড়াইছে এবং এর যা যা শত্রু ছিল যে কয়েকটা লোককে উঠাই নিয়ে গেছে, কেউ মাছ মারতেছে ওখানটায় গিয়ে ধরাই দিচ্ছে, কেউ বাড়ির ভিতরে আছে তাকে ধরাই দিচ্ছে, একজনের পা ভাঙা আছে মহিলাটার, ওদের সঙ্গে শত্রু, পা ভাঙা মহিলাটাকে ধরাই দিচ্ছে, এরা এরা ছিল এদের বাড়িতে ছিল। ইন the mean time পুলিশও ইনকোয়ারি ফিনকোয়ারি দেখে ঘটনাকে আইতে নিয়ে আসলো। এদিকে আবার সুজালি থেকে 7টার 4-5টা মোটরসাইকেল নিয়ে এসে ওই আব্দুলের ভাইয়ের বাড়ির ওখানটায় খালেকের চা বাগানের কাছে ফায়ার টায়ার 2-3টা করে দিয়ে খোলগুলো আরেকটা পাইপ গান আনে পুলিশের হাতে দিচ্ছে যে আমরা ওখানটায় পেলাম। সুজালি অঞ্চলে একটা নাটক চলছে, আর বিশেষ করে রামগঞ্জ পুলিশ একটু নিরপেক্ষতা হলে সুজালির গন্ডগোল ঠান্ডা হয়ে যায়। সুজালিতে বাড়বাড়ন্ত হবার মূলে দুই তিনটা লোক, আমি বলছি আজকে এসপি সাহেবকেও বলবো, কারণ এরা নিরপেক্ষতা না হলে রামগঞ্জ সুজালিতে বেশি বেশি বাড়াবাড়ি করে রেখেছে। বাকি মুজিবুরের ব্যাপারটা পুলিশ ইনভেস্টিগেশন করে দেখেছে, ছয়জনকে ছেড়ে দিয়েছে, চারজন মেয়ে ছেলে, একটা ছেলেকে সেন্টার করেছে।
বলছি যে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।